শুনেছি এই জঙ্গলটা নাকি অনেক ভয়ঙ্কর। আজকে আমি বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছি। এখানে যদি আমাকে পেতনি ধরে তাহলে আমি কি করব? এমনিতে আমার শরীরটা কেমন বারবার লাগছে। তাড়াতাড়ি বাড়িতে চলে যাই, এখানে আর বেশি দেরি করা যাবে না।
হা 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 হা, আমি অনেক ক্ষুধার্ত, অনেক দিন হইছে কিছু খাই না। তোর মাছটা আমাকে দিয়ে যা, আমি আজকে পেট ভরে খাবো, না হয় তোর ঘাড় মটকিয়ে দিব। হি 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 হি।
কে তুমি? আড়াল থেকে আমাকে ভয় দেখাচ্ছ কেন? আমি কিন্তু তোমাকে ভয় পাই না। সাহস থাকলে তুমি আমার সামনে এসো।
তোরে ভালোই ভালোই বলছি, তুই আমাকে মাছটা দিয়ে যা, না হয় তোর ঘাড় আমি মটকে দেব। আর তুই আমাকে দেখতে চাস? দাঁড়া, আমি তোকে দেখা দিচ্ছি।
এই মরেছে রে, এই তো দেখছি ভয়ঙ্কর পেতনি। একে যদি আমি মাছ না দেই তাহলে তো আমাকে মেরে ফেলবো। কি করব এখন? আমি একে মাছটা দিয়ে এখান থেকে পালিয়ে চলে যেতে হবে। আমি মাছটা দিয়ে দেই।
কিরে, তুই বের বের করে কি বলছ? মাছটা দিয়ে দে। জানি তুই আমাকে এমনিতে এমনিতে মাছ দিবি না। দে মাছ, তাড়াতাড়ি দে। তোর থেকে আমি মাছটা নিয়ে নিলাম। শোন, তাড়াতাড়ি বাড়িতে চলে যা, এখানে বেশি দেরি করিস নে। আমি চললাম।
যাক বাবা, এবারের মতো বেঁচে গেলাম। পেতনিটা আমার কাছ থেকে মাছটা নিয়ে নিল, অথচ আমাকে কিছুই করলো না। সবই সৃষ্টিকর্তার রহম। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, এখান থেকে তাড়াতাড়ি বাড়িতে চলে যাই।
আপনারা যদি মোবাইল দিয়ে কার্টুন বানানো শিখতে চান, স্ক্রিনে দেখতে পারতেছেন আমাদের একটি বিজ্ঞাপন ব্যানার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে খুবই উন্নত মানের মোবাইল দ্বারা যে কার্টুন তৈরি করা যায় সেটাই শেখাবো। তো এখনই আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আমাদের কোর্সের ফি ছয়শত টাকা এবং তিরিশটি ক্লাস থাকবে। এখানে ইউটিউব গাইডলাইন্স এবং ফেসবুক গাইডলাইন্স সম্পর্কে ধারণা দেওয়া হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস অথবা ইমোতে এস এম এস করতে পারেন, চাইলে কলও করতে পারেন। তো আজকে এখানে শেষ, আল্লাহ হাফেজ।